50, আর ওটা দিলাম 6 লাখ 20।
20।
6 লাখ 20।
আস্কিং প্রাইস।
দুটোটাই।
আসলে কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ আছে। আচ্ছা, এরপর আমাদের থাকবে একটা
এরপরে এলো ব্যবসার জন্য সবচেয়ে বেস্ট একটা গাড়ি, Toyota X Corolla Fielder.
Fielder, X Fielder যেটা।
X Fielder যেটাকে বলে, 11,80,000 টাকা।
11 80।
হ্যাঁ, 11,80,000 না, 11,70,000 টাকা।
70,000।
জি।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপর আমি দেখাবো টয়োটা রাম।
টয়োটা রাম। ও ও, গাড়িটা দেখলে শান্তি ভাই।
রেজিস্ট্রেশন।
আচ্ছা, একের মডেল, ছয় registration, interior beige interior.
Beige interior.
এটা কন্ডিশন কেমন ভাইয়া?
এটা all option auto.
Right, ওকে। এটা মডেলের কত ভাইয়া?
এটা 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। অরিজিনাল ডুয়েল এসি, আর এটা LPG octane drive.
LPG plus octane না?
অকটেন।
একটু সুপ্রিয় দর্শক, business99 Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপন কার কালেকশন আছে, আমার সাথে জাহাঙ্গীর ভাই আছেন। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের শোরুমের ঠিকানাটা বলবেন ভাই।
আমার শোরুম আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297, প্রথম কলোনি। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে।
আজকে জিপ থাকবে?
হ্যাঁ, জিপ থাকবে, মিনি জিপ।
আর কি কি থাকবে মোটামুটি কি কি?
আজকে চার চারটা কেআর 42 আছে, তারপরে এসিস্টা আছে, তারপরে টয়োটা রাম আছে, ডাবল কেবিন পিক আছে, আর একটা এক্স ফিল্ডার আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম X fielder.
হ্যাঁ, ওল্ড শেপের একটা এক্স ফিল্ডার।
আচ্ছা, তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আমি এসিস্টাটা দিয়ে শুরু করি।
এসএসটা দিয়ে শুরু করবো।
জি।
ভাই, এটার মডেল কত?
এটা 2001-এর মডেল।
2001-এর মডেল।
2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
আচ্ছা, একের মডেল, ছয় registration, interior beige interior.
Beige interior.
এটা কন্ডিশন কেমন ভাইয়া?
এটা all option auto.
All auto.
হ্যাঁ, অল অটো আর সিএনজি অকটেন ড্রাইভ। গাড়ি একদম 100% ওকে আছে, গাড়িতে কোনো কাজ নাই।
কোনো কাজ নাই?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই।
মাশাআল্লাহ। সিরিয়াল হচ্ছে 12, বাম্পার করা আছে, হোয়াইট কালার, সিসি হচ্ছে 1331, ডকুমেন্টস আপডেট আছে, সিএনজি করা আছে না ভাইয়া?
হ্যাঁ, সিএনজি অকটেন ড্রাইভ।
2001-এর মডেল, রেজিস্ট্রেশনটা কত ভাইয়া?
2006।
ছয় রেজিস্ট্রেশন।
জি।
একদম ছোট করে প্রাইসটা বলে দিন।
এটা ছোট করে প্লাস এটাতে মানে একবারে মানে কম টাকার ভিতরে বলে দিছি 8,70,000 টাকা।
8 লাখ 70?
জি।
8,70,000 টাকা চাওয়া দাম, এটা ফিক্সড না তো?
না, আস্কিং প্রাইস। আসলে কথা বলার সুযোগ এরপরে থাকবে ফিল্ডোরা।
সুযোগ আছে। আচ্ছা, এরপর কি থাকবে জাহাঙ্গীর ভাই? ফিল্ডোরা, রাইট, ওকে। এটা মডেলের কত ভাইয়া?
এটা 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। অরিজিনাল ডুয়েল এসি, আর এটা LPG octane drive.
LPG plus octane না?
অকটেন।
একটু আমরা দেখি, খোলা যাবে না ভাইয়া?
হ্যাঁ, খোলা যাবে।
এই এলপিজি করা আছে, হ্যাঁ, যারা এলপিজি করা গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন মাশাআল্লাহ।
জি
এবং dual AC, documents update, Documents update আছে।
হ্যাঁ, documents update.
গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে জাহাঙ্গীর ভাই?
না, কোনো খোলা কাটা বা কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
কোনো অ্যাক্সিডেন্ট? এসির পারফরমেন্সটা ভালো পাইবে ভাই?
এসির পারফরমেন্স 100% ওকে আছে।
এসি ভালো আছে না?
জি।
মাশাআল্লাহ, টায়ারের কন্ডিশনটা ভালো আছে। এটা প্রাইস কত যাচ্ছে না? মডেল আরেকবার বলে দিন ভাইয়া।
এটা 2001-এর model, 2006 registration, papers up to date আর অল অপশন অটো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটার প্রাইস তো একবারে কম, 9,70,000 টাকা।
9,70,000, 9,70,000 টাকা।
9,70,000।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপরে KR 42 নোয়া।
নোয়া তো অনেকগুলো আছে। হ্যাঁ, আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
জি। এটা মডেল হলো 2003, 2007-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর।
2003-এর মডেল। আচ্ছা, 3-এর মডেল, 7-এর অরিজিনাল নিচা ফ্লোর।
হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোর, ডিএক্স গাড়ি, ডিএক্স।
এটা অনেকেই বলে, অনেকে জিজ্ঞেস করে যে ভাই নিচা ফ্লোর কিনা। এই যে অরিজিনাল নিচা ফ্লোর, কোনো কাটা ছিঁড়া নাই।
হ্যাঁ, নিচা ফ্লোর। না, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
অনেকগুলো কাটা ছিঁড়া থাকে, বাট এটা কোনো কাটা ছিঁড়া নাই। অরিজিনাল নিচা ফ্লোর যারা নোয়া চাচ্ছেন এটা দেখতে পারেন। এটা এসিটা কি ভালো ভাই?
হ্যাঁ, এসি ভালো আছে।
এসি ভালো আছে, বডিতে কোনো মাইন নেই।
না না, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
সিএনজি করা, সিএনজি করা ডিএক্স।
সিএনজি করা, ডিএক্স।
ভাইয়া এটা ছোট করে বলে দেন।
এটার প্রাইস দিচ্ছি আমি একবারেই কম, এটারও প্রাইস হলো 8,70,000, 70,000, papers update.
8,70,000, papers update, AC complete, সব ওকে আছে।
হ্যাঁ, সব ওকে আছে।
আচ্ছা, এরপর?
এরপর আরেকটা KR 42 নোয়া, এটা হলো 2007-এর মডেল।
আচ্ছা আচ্ছা, 2007-এর মডেল,
হ্যাঁ, অরিজিনাল নিচা ফ্লোর, হাই রুফ, নিচা ফ্লোর, নিচা ফ্লোর।
হাই রুফ, নিচা ফ্লোর। আচ্ছা, এটা 6-7-এর মডেল,
হ্যাঁ, 7-এর মডেল, 5 ডোর জিএল।
5 ডোর জিএল, 7-এর মডেল। আর রেজিস্ট্রেশন কি 9?
এটা 12-তে রেজিস্ট্রেশন।
12-তে রেজিস্ট্রেশন।
জি, 15 সিরিয়াল।
আচ্ছা, 12-তে রেজিস্ট্রেশন। একটু ভিতরে দেখেন, সিলিংটা ফ্রেশ কতটুকু দেখেন। এবং এসিটা তো আলহামদুলিল্লাহ ভালো আছে না ভাই?
ভাই একেবারে 100% ওকে আছে,
আচ্ছা, এসি কমপ্লিট পাবেন, পেপারস কমপ্লিট থাকবে। এবং পর্দা আছে দেখছেন, পর্দা। এবং এর একটু ভিতরটা যদি দেখেন এই পাশ থেকে, টিভি ব্যাক ক্যামেরা অল ওকে।
সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা, একটু দেখেন, 130 লিটার সিএনজিও করা আছে, সিলিংটাও ফ্রেশ আছে মাশাআল্লাহ।
130 লিটার সিএনজি,
Papers update.
Papers update.
এটা দাম কত জাহাঙ্গীর ভাই?
এটার দাম ভাই 12,50,000 টাকা।
12.50 চাচ্ছেন?
জি,
12,50,000, 2007-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
আরেকটা KR 42 নোয়া।
আচ্ছা, এরপর আমরা প্রাইভেট কালেকশনে যাবো, জিপ দেখাবো।
আমি প্রত্যেকটা KR 42 নোয়া একসাথেই আমি দেখাচ্ছি, প্রত্যেকটা একটার পর একটা। এটা হলো 2006-এর মডেল।
2006।
জি, এটাও হাই রুফ, নিচা ফ্লোর।
আচ্ছা, হাই রুফ, নিচা ফ্লোর, বাম্পার করা আছে।
হ্যাঁ, বাম্পার করা আছে। 11-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
আচ্ছা, 15 সিরিয়াল, সিরিয়াল হচ্ছে 15, 11-তে রেজিস্ট্রেশন, 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটাও তো এসি কমপ্লিট,
জি হ্যাঁ, এসি কমপ্লিট। এটাও 5 ডোর জিএল,
জিএল বা একদম অরিজিনাল নিচা ফ্লোর।
অরিজিনাল নিচা ফ্লোর।
অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া যারা খুঁজতেছেন, সিলেটের ভাইরা অনেকেই খোঁজেন, অনেকেই নিচা ফ্লোরের নোয়া খোঁজেন, এই গাড়িগুলো দেখতে পারেন। সিএনজি করা না ভাইয়া?
হ্যাঁ, সিএনজি 130 লিটার।
130 লিটার সিএনজি করা আছে। বডিতে কোনো মায়ের খোলা কাটা নাই তো ভাই?
না, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই।
আচ্ছা, এটা প্রাইস কত চাইতেছেন জাহাঙ্গীর ভাই?
এটার প্রাইস দিছি আমি 11,80,000 টাকা।
11.80,
হ্যাঁ, 11,80,000 না, 11,70,000 টাকা।
70,000।
জি।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপর আমি দেখাবো টয়োটা রাম।
টয়োটা রাম। ওহ ও, গাড়িটা দেখলে শান্তি ভাই, এত সুন্দর একটা গাড়ি। এটা মডেল কত?
এটা 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, CC 1500, all option auto, slide door, one door power.
2004-এর মডেল। আচ্ছা, 4-এর মডেল, 9 registration, slide door, one door power এবং অকটেন দিবেন। হ্যাঁ,
হ্যাঁ, অকটেন দিবেন, only octane.
Only for octane. যারা সিএনজি এলপিজি করতেছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ড্যাশবোর্ডটা ফ্রেশ কতটুকু দেখেন।
টিভি, ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ওকে আছে।
এটার এসির পারফরমেন্স তো ভালো আছে নাকি ভাই?
ভাই, সেই রকম ভাই, অল অপশন অটো গাড়ি।
বেজ ইন্টেরিয়র এবং two door slide, one door power পাবেন।
জি,
প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে।
অরিজিনাল। এই দেখেন, সিএনজি বা এলপিজি এখনো করা হয় নাই, দেখছেন, অরিজিনাল অবস্থায় আছে।
এই যে দেখা যায়, এই যে স্পেসটা দেখেন। আর যদি কেউ চান যে করব, সেটা আপনি করতে পারবেন।
জি,
উপরের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এটা মডেল আরেকবার বলে দেন ভাইয়া।
এটা 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, টয়োটা রাম, CC 1500, all option auto, papers up to date.
ব্যাপার আপডেট
এটার দাম 9,70,000 টাকা।
9.70, 9 লক্ষ 70, 9,50,000, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি, আজকের জন্য 9,50,000 টাকা, 9,50,000। জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে double cabin pick up, carry boy pick up, যারা চান গ্রেট ওয়াল, এবং এটা এসিও ভালো,
double cabin pick up, এটা গ্রেট ওয়াল। হ্যাঁ, গ্রেট ওয়াল, এটা সিএনজি অকটেন ড্রাইভ।
সিএনজি করা,
হ্যাঁ, এসির পারফরমেন্স 100% ওকে আছে, all option auto.
All auto না?
জি, সব ফ্রেশ।
এটা ইঞ্জিন গিয়ার সব কিছু ভালো না ভাই? আচ্ছা, পেপারস আপডেট। এটা দাম কেমন দিবেন জাহাঙ্গীর ভাই?
জি, 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
10-এর মধ্যে
এটা হলো গ্রেট ওয়াল উইংলি, double cabin pick up, black colour, papers up to date. এটার প্রাইস দিচ্ছি 6 লক্ষ টাকা, শুধু 6 লাখ।
শুধু 6 লাখ। আচ্ছা, এবার জিপ দেই আমরা একটা, দুইটা জিপ, মিনি জিপ,
জি, দুইটা জিপ আছে। আমি প্রথম একটা জিপ দেখাই, মিনি জিপ। হ্যাঁ, 1331 সিসি। এটা হলো আপনার টয়োটা কেমি।
তো একটা কেমি জিপ,
হ্যাঁ, জাপানি টয়োটা কেমি, auto gear.
auto gear, Android player আছে, অটো গিয়ার। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 2001-এর মডেল।
2001-এর, 6 সিএনজি এলপিজি হয়েছে, LPG plus octane নেবে না?
হ্যাঁ, 6 রেজিস্ট্রেশন। এটা LPG octane drive. জি, papers update, all option auto.
Papers update. দাম কত?
এটার দাম ভাই একদম 6,20,000 টাকা।
6,20,000, 6,20,000 টাকা জিপ।
জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে আর একটা জিপ দেখার পর আমরা প্রাইভেটটা দেখাই দিচ্ছি।
আরেকটা জিপ দেখাই। হ্যাঁ, এটা হলো টয়োটা কেমি। এটা হলো 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, সাদা কালার, অল অপশন অটো, 1331 সিসি, উপরে কেরিয়ার আছে, একদম ফুল গাড়ি, একদম ফুল ফ্রেশ।
মানে ফুল রেডি গাড়ি, ফুল ফ্রেশ এবং রেডি গাড়ি একেবারে।
হ্যাঁ, রেডি গাড়ি।
আচ্ছা, অটো গিয়ার। এটা কি সিএনজি এলপিজি হয়েছে জাহাঙ্গীর ভাই?
এটা ওই আপনার এলপিজি।
এলপিজি করা আছে না?
হ্যাঁ, এলপিজি করা আছে।
আচ্ছা, এটা এলপিজি প্লাস অকটেন। এর আগে যেটা দেখেছি ওইটাও এলপিজি প্লাস অকটেন।
জি
চাইলে আপনারা যেটা ভালো লাগে ওইটা নিতে পারেন। একটা হচ্ছে গিয়ে মানে এটা হচ্ছে হোয়াইট পাল কালার, হ্যাঁ হোয়াইট কালার।
জি,
আবার টায়ারের কন্ডিশনও ভালো আছে।
মাশাআল্লাহ। ডকুমেন্টস কি আপডেট ভাই?
আপডেট।
আপডেট অবস্থা। কত চাচ্ছেন ভাইয়া এটা?
এটার দাম হলো 6,50,000 টাকা।
6.50, 6,50,000, আর ওটা দিলাম 6,20,000, 6,20,000, দুটোটাই সুযোগ আছে।
জি, 20 আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এরপর আমাদের থাকবে একটা ফিল্টার,
এরপরে এলো ব্যবসার জন্য সবচেয়ে বেস্ট একটা গাড়ি, Toyota X Corolla Fielder, X Fielder যেটাকে বলে, CC 1500, all option auto, AC engine 100% okay, CNG octane drive,
X Fielder যেটা বলে। আচ্ছা আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো,
100% okay আছে।
এবং এটা সিএনজি করা আছে না?
জি
সিএনজি করা, সিলিংটাও ফ্রেশ আছে, এবং উপরে রোববার আছে।
হ্যাঁ, একবারে গাড়িতে কোনো কাজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মাশাআল্লাহ, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে, বাম্পার করা আছে। হ্যাঁ,
জি, ফিল্ডার গাড়ি নিয়ে ব্যবসা করতে চাইলে আমি মনে করি এই ফিল্ডারটা নিয়ে ব্যবসা করতে পারবে। ওল্ড শেপের একদম 100% ওকে গাড়ি, এক টাকার কাজ নাই গাড়িতে, না কোনো কাজ নাই, পেপারস আপ টু ডেট।
কোনো কাজ নাই না? এটা প্রাইস কেমন দিবেন
এটার প্রাইস দিছি আমি 11 লক্ষ টাকা।
ছোট করে?
হ্যাঁ, আজকের জন্য 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা। ওকে, মোটামুটি চেষ্টা করলাম ভাই গাড়িগুলো দেখানোর জন্য, তারপরও ফিজিক্যালি আসবে দেখবে, এটাই স্বাভাবিক।
জি জি,
তো কিভাবে আসতে পারে আপনাদের শোরুমে লোকেশন বলুন।
আমার শোরুমে আসতে হলে মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক অপোজিটে, হোল্ডিং নাম্বার 297, প্রথম কলোনি। এখানে আসলে আমার আপন কার কালেকশন পাবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
ওকে, জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ, যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন ওই ভাইদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
জি, আল্লাহ হাফেজ।